আপনি কার জন্য চরমোনাইর বিরোধিতা করেন? আল্লাহর জন্য নাকি আপনার ব্যক্তি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সাথে। ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন, দেশ ও দেশের বাহির থেকে যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখেন সব সময়, কমেন্ট করেন, আমার আমাকে সহযোগিতা করেন, মানে উৎসাহিত দেন। আজকের ভিডিও বার্তাটি আপনাদের জন্য। আমাকে অনেকেই বলেন আমি আমি নাকি চরমোনাইর দালালি করি, পীর সাহেবের দালালি করি। ভাই, আমি চরমোনাইর দালালি কেন করব না? কেন করব না? আমি আমি যখন দুই হাজার পনেরো সালে আমি এই সংগঠনে আসি, দুই হাজার পনেরো সালের পরে দুই হাজার পনেরো সালে আমাকে এক ভাই ইসলামী ছাত্র আন্দোলনের দাওয়াত দেন। আমি তার দাওয়াত গ্রহণ করি না। আমি তাকে বলি, কেন আমি এই সংগঠন করব, কি জন্য করব, আমায় আমি তো নামাজ কালাম পড়ি। আপনি বিশ্বাস করবেন না ভাই, তখন আমি, এটা আমার ব্যক্তিগত একটা বিষয়, আমি আপনাদেরকে শেয়ার করি। আমার জীবনে মনে হয় দুই হাজার পনেরো সালের আগে আমি এত পরিমাণে কেরালা মুভিগুলো দেখেছি, ভারতের মুভিগুলো দেখেছি, মানে আমি অপেক্ষায় থাকতাম কেরালা মুভিগুলো কখন বের হবে আর আমি কখন দেখব। চারটা পাঁচটা মুভি আমি ডাউনলোড করে রেখে দিতাম, শুধু বসে বসে সময় নষ্ট করতাম এই মুভিগুলো দেখে দেখে। কিন্তু এই পথ থেকে আমাকে ফিরিয়ে আনছে এই ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাইর সংগঠনের মাধ্যমে। তো আমি চরমোনাইর দালালি কেন করব না? যে সংগঠনের মাধ্যমে, যে আমিরের মাধ্যমে, যে নেতার মাধ্যমে আমি নবীজির আদর্শ পেয়েছি, যে নেতার মাধ্যমে আমি কোরআন সুন্নাহর উপর আমল করা শিখেছি, আমি তার দালালি কেন করব না ভাই? যে আমাকে অন্ধকার থেকে আলোর পথে এনেছে, কিভাবে দিনের পথে চলতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ কেন পড়তে হবে, কেন নবীর সুন্নতের উপর আমল করতে হবে, যিনি আমাকে শিখিয়েছেন, আমি তার দালালি কেন করব না? শুধু তাই না, এরকম যদি হাজার হাজার দলিল দেই, হাজার হাজার প্রমাণ দেই, যে কাজগুলো আমি অন্ধকারে ছিলাম, এখন আমি আলহামদুলিল্লাহ অতীতে যে কাজগুলো আমি করেছি সেগুলো ইসলামী আন্দোলন চরমোনাইর দলে ঢুকার পরে আলহামদুলিল্লাহ আমি এখন সেগুলো করি না। তাহলে এটা হচ্ছে যে ভাই, সবাই বলেন যে ইসলাম চরমোনাইর দালালি করে, চরমোনাইর দালালি করে। চরমোনাইর দালালি করার পিছনে ভাই রহস্য আছে, কারণ আছে। কারণ ছাড়া তো আর দালালি করি না আমরা। ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি আমির পীর সাহেব চরমোনাই, ওনার বক্তব্যের মাধ্যমে, বয়ানের মাধ্যমে হাজারো মানুষ পরিবর্তন হয়েছে। আপনি অতীত খুঁজে দেখেন, তাদের তাদের অতীত কি ছিল আর এখন বর্তমান বর্তমান তাদের অবস্থান কি।
আপনি একটা মানুষ যে বেনামাজি মানুষটা নামাজি হয়েছে, সুদখোর মানুষটা সুদ সুদ খাওয়া বন্ধ করেছে, নেশাখোর মানুষটা নেশা বন্ধ করেছে, আপনি তার ভুল খুঁজতেছেন, কিন্তু তার মাধ্যমে যে লক্ষ লক্ষ হাজারো মানুষ দ্বীনের পথে এসেছে সেটা আপনি দেখছেন। হ্যাঁ, আপনি বলতে পারেন আপনি আপনার কাছে চরমোনাইর দলটা আপনার কাছে ভালো লাগে না, আপনার কাছে এটা ব্যক্তিগত, আপনি একটা দল করেন তাই আপনার কাছে চরমোনাই ভালো না লাগতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু একটা কথা সব সময় মনে রাখবেন, আপনি কার জন্য চরমোনাইর বিরোধিতা করেন? আল্লাহর জন্য নাকি আপনার ব্যক্তির জন্য নাকি দলের জন্য? এটা সবসময় মাথায় রাখবেন। যদি আপনি আল্লাহর জন্য চরমোনাইর বিরোধিতা করেন সেটা ভিন্ন কথা, আর যদি আপনি ব্যক্তি এবং দলের জন্য যদি চরমোনাইকে ঘৃণা করেন বা চরমোনাইর বিরোধিতা করেন, তাহলে মনে রাখবেন কাল কিয়ামতের ময়দানে এটার জবাবদিহিতা আপনাকে করতে হবে। তাই আমরা আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক, আমিন।